কথা বলবো কি ভাই, দুঃখের কথা, আমাদের সমাজে কিছু কুলাঙ্গার বাপ আছে, কিছু কুলাঙ্গার চাচা আছে, কুলাঙ্গার কিছু জ্যাঠা আছে, কুলাঙ্গার কিছু দাদা আছে। এরা কি করে জানেন? ছোট্ট ছয় সাত বছরের বাচ্চাগুলি দিয়ে দোকান থেকে বিড়ি আর আকিজ বিড়ি সিগারেট আনায়। বুড়ারা একটু দৌড়ে দৌড়ে যাবে, কেন জানেন? কিয়ামতের ময়দানে যখন জান্নাতীরা জান্নাত দেখতে পাবে, কিয়ামতের ময়দান থেকে দেখতে পাবে জান্নাতের হুর গিলমানগুলো তাদেরকে ডাকতেছে। সুতরাং এইভাবে মুখের ফুৎকার দিয়ে আলেম ওলামাদের মামলা হামলা দিয়ে জেলের মধ্যে বন্দী করে যারা মনে করে যে ইসলামকে নিভিয়ে দিতে পারবে, আমি বলছি ইসলাম নিভবে না। ফুৎকার দিয়ে যারা ইসলামের আলোকে নিভাতে আসবে, বরঞ্চ ইসলাম নিভবে না, তারাই নিভে যাবে। দড়িকান্দি গ্যাস আছে? আছে গ্যাস? মাটির চুলা তো আমরা সবাই দেখছি, আমাদের শাহপুর গ্যাস যায় নাই, মাটির চুলা আমরা দেখছি। তো ঘটনাটা বললে বুঝবেন, মাটির চুলা দিয়েই মা এবার নামাজে দাঁড়াবে, আসরের সময় হয়ে গেছে, আসরে আজান দিয়েছে তো, তো ভাত বসাইছে, তো ভাতটা হয়ে হয়ে আসবে, এবার নামাজের সময় ওইদিকে চলে যায়। ছোট্ট বাচ্চা, বয়স তার ছয় সাত বছর হবে, আপনি দেখবেন তো ছোট্ট বাচ্চাকে মা বলতেছে, বাবা আমি তো নামাজে দাঁড়ায় যাব, ওই ভাতের মধ্যে দেখবা যে পাক আসবে, ফ্যান ফ্যান একটু আসবে, তখন তুমি আগুনটা বন্ধ করে দিতে পারবি তো বাপ? তো ছেলে বলতেছে, ছয় সাত বছরের বাচ্চা বলতেছে, আমার পারবো, অবশ্যই পারবো, কেন পারবো না? দেখবেন আপনার ঘরে যদি দুইটা ছোট্ট বাচ্চা থাকে, কোনো যদি একটা কাজের হুকুম আপনি দেন, মানে কোনটার আগে কোনটা যাবে, একবারে প্রতিযোগিতা শুরু হয়ে যায়, ঠিক নয় কি? তো ছোট্ট বাচ্চাও বলছে আমি পারবো। আসলে আবার কথায় কথায় এসে যায়। কথা বলবো কি ভাই, দুঃখের কথা, আমাদের সমাজে কিছু কুলাঙ্গার বাপ আছে, কিছু কুলাঙ্গার চাচা আছে, কুলাঙ্গার কিছু জ্যাঠা আছে, কুলাঙ্গার কিছু দাদা আছে। এরা কি করে জানেন? ছোট্ট ছয় সাত বছরের বাচ্চাগুলি দিয়ে দোকান থেকে বিড়ি আর আকিজ বিড়ি সিগারেট আনায়, আনায় না? বড় হয়ে বড় হয়ে যখন ছেলেটা কথা শোনে না, তখন হুজুরের কাছে এসে বলে, হুজুর একটু পানি পড়া দেন, পোলারা তো কথা শুনছে না, পোলারা দেখি নেশা করে, আমার ছেলেটা তো ভালো না। আর হুজুর সহ গুলাই দিলেও তো ভালো হবে না। আপনি আপনার ছোট্ট সন্তান, ছোট্ট ছেলে, ছোট্ট ভাতিজা, ছোট্ট নাতি দিয়ে বিড়ি আর আকিজ বিড়ি আর সিগারেট আনছেন, ওই ছেলেটা বড় হয়ে আবার বিবি বিড়ি খাবে না তো খাবেটা কি? নষ্ট করছেন আপনি। হুজুরের কাছে এসে বলেন, হুজুর পিতামাতার হক সম্পর্কে ওয়াজ করেন, আপনি আপনার সন্তানের হক আদায় করেছেন? আপনি নিজের প্রশ্ন করেন, আপনি আপনার সন্তানের হক আদায় করেছেন কিনা। শীতের রজনীতে ফজরের সময় হয়, বাবা সন্তানের ঘর দিয়ে যায়, দেখে সন্তান ঘুমায় আছে। বাবার দিলটা কত বড়, হজে গিয়ে কাবা শরীফ ধরে সন্তানের জন্য দোয়া করছে। যাওয়ার পরে এবার বাবা কাবা শরীফ ধরে দোয়া করে হাজী সাহেব বাড়িতে আসছে। শীতকাল, ছেলের সামনে দিয়ে ফজর নামাজ পড়তে যেতে হয়, ঘরের সামনে দিয়ে যাবে, ছেলের রুম দিয়ে যাবে, দেখে ছেলে ঘুমায়। বাবা দেখে কম্বলটা মুখের এই দিকে সরে এসেছে, বাবা সামনে দিয়ে যায়। বাবা ভাবছে, আহারে আমার কলিজার টুকরা সন্তান, যদি এইভাবে মাথাটা ঢাকা থাকে, মাথাটা মাথাটা যদি খোলা থাকে, তীব্র কুয়াশায় শীতে আমার ছেলের ঠান্ডা লেগে যাবে। বাবা যায়, কম্বলটা কপালের উপর দিয়ে যায়, নিজে নামাজ পড়ে জান্নাতি হতে যায়, আর ছেলের উপর কম্বলটা দিয়ে ছেলের জাহান্নামে পাঠায় যায়। মিথ্যা নাকি এ কথাগুলো? ও ভাই, এটা কি শুধু তাই নাকি? ছেলে আবদার করছে, বাপ আমার বিয়ের সময় লাখ টাকা খরচ করে আমি ডিস্কো ড্যান্সার আনবো, হলুদ করব, এটা করব, সেটা করব, না হলে আমি বিয়ে করব না। বাপ বলে, বাবা যা চাস তাই হবে। ওরে ভাই, বিয়ের আগের দিন কি সেই ঢোলের আওয়াজ, কি সেই আপনার স্পিকারের আওয়াজ, মুসল্লিরা পর্যন্ত মসজিদে নামাজ পড়তে পারে না, কত লোকের ঘুম নষ্ট করে দেয়। আপনি হলুদ পাইছেন কোথায়? সমাজে যে বিয়ের আগে হলুদ পরানো হয় সেটা হারাম, সেটা হারাম, সেটা হারাম। যে বিয়েতে হলুদ করবে, খোদার কসম করে বলছি, কিয়ামত পর্যন্ত ওই বিয়ের মধ্যে আল্লাহ বরকত দেবেন না। সমাজে এতগুলো কেন সংসার ভাঙে, কেন বিয়েতে বরকত নাই? একটা মেয়েকে হলুদ পরায় দেখা যায় তারে যারা যারা মাহারাম তারা এসে হলুদ পরায়, যারা হারাম তারাও এসে হলুদ পরায়। ছেলেরে দিয়ে ভাবি গোসল করায়, ভাবি নামায়া গোসল করায়। এগুলো পাইছেন কোথায়? হলুদের ট্র্যাডিশন আসলো কোথায়? এগুলো হিন্দুদের ট্র্যাডিশন থেকে এনে মুসলমানদের ট্র্যাডিশনে এনে লাগিয়েছেন। এই যে হলুদ করলো আপনার ছেলেটা, আপনি বাধা দিলেন না, এত মানুষের ঘুম নষ্ট করলো, স্পিকার দিয়ে গান বাজায়, নিজে তো গুনাহ করলো, মানুষেরও গুনাহ করালো, বাধা দিলেন না। ছেলেরে ঘুম পাড়ায় দিলেন, বাধা দিলেন না। আকিজ বিড়ি আনালেন, বাধা দিলেন না, আনলেন। কিয়ামতের ময়দানে ছেলেটা যখন জাহান্নামে যাবে, এবার আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ আমার বাপ কই? আল্লাহ বললেন, তোর বাপ তো হজ করেছে। ওই দেখ দেউড়ে দেউড়ে বুড়া মানুষ গোস লেংড়ে দিয়া জান্নাতের দিকে ছুটছে। বুড়ারা একটু দেউড়ে দেউড়ে যাবে, কেন জানেন? কিয়ামতের ময়দানে যখন জান্নাতীরা জান্নাত দেখতে পাবে, কিয়ামতের ময়দান থেকে দেখতে পাবে জান্নাতের হুর গিলমানগুলো তাদেরকে ডাকতেছে, জান্নাতের খাবারগুলো দেখতে পাবে, তারা দেউড়ে দেউড়ে জান্নাতে যাবে। ছেলে বলতেছে, আল্লাহ আমার বাপ কই? আল্লাহ বলবো, ওই যে দেউড়ে দেউড়ে যায়। এবার ছেলে বলবে, মাবুদ দাঁড়ান। আল্লাহ বলবে, কি বলবি তুই বল। তারা বলবে, রব্বানা আরিনাল্লাযীনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ আমার বাপটা কই আমারে হলুদ করতে বাধা দেয় নাই, আমার বাপটা কই ফজরের সময় আমারে জাগায় নাই, আমার বাপটা কই আমারে দিয়ে সিগারেট আর বিড়ি আনাইছে, আমার বাপটা কই বিয়ের আগে ডিস্কো ড্যান্সার দেওয়াইছে, কই আমার বাপটা আজকে দেখা দেন। আদুল্লানা মিনাল জিন, আমার ধ্বংস করলো কে? নাজআলহুমা তাহতা কুদামিনা ইয়াকুনা মিনাল আসফালিন, জাহান্নামে একা কেন যাব, বাপটারে সামনে পাঠায়া দেন, পাড়ায় পাড়ায় জাহান্নামে যাব। আসফালিন আসফালিন অপমান করব কিয়ামতের ময়দানে লাখ লাখ মানুষের সামনে হাজী সাহেবের মাথা পড়ায়া ছেলে জাহান্নামে যাবে। ও ভাই, কথা কি আমার নাকি? সূরা হামিম সিজদার উনত্রিশ নম্বর আয়াতে খুঁজলে আপনি পেয়ে যাবেন, আল্লাহ নিজেই বলেছেন। কথা বুঝতে পারতেছেন তো নাকি বুঝতেছেন না? বিয়ের আগে গায়ে হলুদ করা যাবে? করা যাবে না। ওই ওয়াজে আসলে একদম আ হুজুর যা বলে ঠিক ঠিক, ওয়াজ থেকে যাওয়ার পরেই শেষ, ফজর নামাজ কাজা করেই ঘুমায়। যাক, সে নিয়ে আমাদের কথা নয়, কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইমানদারদের ইমান বেড়ে যাবে। থুরু, আমি তো আসল কথাই বলি নাই, বাচ্চার উদাহরণ দিতে গিয়ে এত কথা বললাম, তো বাচ্চার গল্পই তো বললাম না। তো মা দাঁড়াবে নামাজে, বলতেছে যে বাপ আগুনটা নিভাতে পারবি? বলতেছে হ্যাঁ মা অবশ্যই পারবো, কেন পারবো না। মা এবার নামাজে দাঁড়াইছে, ওই দিকে হঠাৎ করে ভাতের ফেনা উতলে গেছে। তো ছেলে তো শিশু মানুষ, শিশু সুলভ আচরণ, অত কিছু বোঝে না। ছেলে দেখছে কারেন্ট যখন চলে যায় মা মোমবাতিতে আগুন জ্বালায় ম্যাচ দিয়ে আগুন নিবায় ফু দিয়া। এবার ছেলে ভাবছে এটার মনে হয় একই পদ্ধতি, তো কি দিয়ে ফু দিব? এদিক সেদিক তাকায় দেখে মোটা একটা পাইপ। মা ওইদিকে নামাজে দাঁড়াইছে, এদিকে পা দুতলায় যাইতেছে। ছেলে এবার পাইপটা একদম আপনার চুলার মাঝখানে ধরছে, ধরে মারতেছে ফু। এবার বুঝে থাকলে বলবেন আগুন নিভবে না বাড়বে? আগুন নিভবে না বাড়বে? সুতরাং এইভাবে মুখের ফুৎকার দিয়ে আলেম ওলামাদের মামলা হামলা দিয়ে জেলের মধ্যে বন্দি করে যারা মনে করে যে ইসলামকে নিভিয়ে দিতে পারবে, আমি বলছি ইসলাম নিভবে না। ফুৎকার দিয়ে যারা ইসলামের আলোকে নিভাতে আসবে, বরঞ্চ ইসলাম নিভবে না, তারাই নিভে যাবে। আল্লাহ ফেরাউনকে ধ্বংস করেছেন, নমরুদকে ধ্বংস করেছেন, তোদেরও পায়ে তারা থাকবে না, আজও তো কাল তোদের ধ্বংস হবেই অনিবার্য। এবারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইমানদার হবে তারা যাদের সামনে আল্লাহর কোরআনুল কারীমের আয়াতগুলো বলা হলে পরে জাদাতুহুম ঈমানা, ঈমানটা বেড়ে যাবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন শুধু তাই নয়, শোনো, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি নির্ভরশীল হয়ে যাবে। পরিচয় পাইলাম কয়টা ইমানদারদের? কথা কন। এক নম্বর পরিচয় পাইলাম ইমানদারদের সামনে আল্লাহর জিকির করা হলে পরে, ইমানদারদের সামনে আল্লাহর জিকির করা হলে পরে কলব না, কলবটা কেঁপে উঠবে। দুই নম্বরে পরিচয় পাইলাম ইমানদারদের সামনে কোরআনুল কারীমের আয়াতগুলো বলা হলে পরে ইমানটা বেড়ে যাবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন চার না তিন নাম্বার পরিচয় দিচ্ছেন। আল্লাহ বলেন শোনো, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইমানদাররা কারা? তাদের সামনে যখন পবিত্র তারা সালাত কায়েম করবে এবং তারা তাদের আমি আল্লাহ যে সম্পদ দিয়েছি সে সম্পদ থেকে তারা ব্যয় করবে। এই চিহ্নগুলো যাদের মধ্যে থাকবে, এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনফালের চার নাম্বার আয়াতে তাদের সার্টিফিকেট দেন। কি সার্টিফিকেট দেন? আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন এরাই সত্যিকারের মুমিন। কারা সত্যিকারের মুমিন? যাদের সামনে আল্লাহর জিকির করা হলে পরে কলব কাঁপে, যাদের সামনে কোরআনের আয়াতগুলো বলা হলে পরে ঈমান বেড়ে যায়, যারা সালাত কায়েম করে, যাদেরকে আল্লাহ রিজিক দিয়েছেন সম্পদ থেকে ব্যয় করে, আল্লাহ বললেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই সত্যিকারের মুমিন। তার মানে এই গুণাবলী না থাকবে যাদের, তারা মিথ্যা মুমিন। ঠিক নয় কি? এই গুণাবলী যাদের থাকবে না তাহলে তারা মিথ্যা মুমিন।